শেবাচিম হাসপাতালে চিকিৎসক ছাড়াই চলছে burn unit. Burn and plastic surgery unit সূত্রে জানা যায়, পঁয়ত্রিশ বেডের এই ইউনিটটিতে নেই কোনো বিশেষজ্ঞ চিকিৎসক। ইন্টার্ন চিকিৎসক ও নার্সদের উপর ভরসা করে চলছে ওয়ার্ডটি। ফলে সাধারণ ভুক্তভোগী রোগীদের সামান্য চিকিৎসার জন্য হতে হয় ঢাকামুখী। বিভাগীয় শহর হওয়া সত্ত্বেও হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইউনিটটি চলছে চিকিৎসাবিহীন। হাসপাতালের বার্ন ইউনিট ঘুরে দেখা যায়, ওয়ার্ডটিতে নেই পর্যাপ্ত সেবিকা ও আয়াবুয়া, নেই পর্যাপ্ত শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা। ওয়ার্ডটিতে এয়ার কন্ডিশন থাকলেও তা নষ্ট হওয়ায় রোগীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। বৈদ্যুতিক ফ্যান যে কয়টি রয়েছে তারও অধিকাংশই চলে না। ফলে চরম ভোগান্তি আর দুর্ভোগের মধ্য দিয়ে চিকিৎসা নিতে হচ্ছে দূর দূরান্ত থেকে আসা পোড়া মানুষগুলোর। বার্ন ইউনিটে চিকিৎসাধীন আরেক রোগীর স্বজন রাসেল বলেন, ওয়ার্ডটির মধ্যে যত্রতত্র ময়লা আবর্জনা ফেলা ও রোগীর দর্শনার্থীদের অবাধে প্রবেশ, সঠিকভাবে পরিচ্ছন্ন কর্মী না থাকার কারণে তীব্র ঝুঁকিতে রয়েছে চিকিৎসা নিতে আসা রোগীরা। Sher-E-Bangla Medical কলেজ হাসপাতালের উপপরিচালক রেজওয়ানুল আলম বলেন, হাসপাতালে বার্ন ইউনিট সহ একাধিক বিভাগে চিকিৎসকের পদ শূন্য রয়েছেন। তবে পদে চিকিৎসক নিয়োগ দেওয়ার জন্য সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। তাছাড়া barishal এ burn and plastic surgery unit নির্মাণের জন্য দশতলা ভবনের প্রস্তাব দেওয়া হয়েছে। সেটি পাশ হলে দক্ষিণাঞ্চলবাসীর আগুনে পোড়া রোগীদের আর ঢাকায় যেতে হবে না। Barishal dot news.